ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন আপু? আজকে আমাদের সবক ঔ মাদ্দা। তো ঔ মাদ্দা কখন হবে আগে আমাদের জানতে হবে। ঠিক এমনভাবে ঔ সাকিন থাকবে, ঔ সাকিনের ডান দিকে কোনো একটি অক্ষর থাকবে, সেই অক্ষর উপরে পেশ থাকবে, তাকে ঔ মাদ্দা বলে। আর ঔ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষর এখানে ঔ সাকিনের সাথে যুক্ত হয়ে হয়েছে। এই ঔ সাকিনের ডান দিকে ওর উপর সাকিন এসেছে, তার ডান দিকে পেশ এসেছে। ঠিক কেমন ঔ সাকিনের ডান দিকে পেশ থাকবে, তার ডান দিকে কোনো একটি অক্ষরের উপরে পেশ থাকলে ঔ মাদ্দা হবে। ঔ মাদ্দা একালিফ টান দিয়ে পড়তে হবে। তো এই ঔ মাদ্দার পড়াগুলো আমরা একালিফ টান দিয়ে পড়বো। ঠিক এমনভাবে হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু। ঠিক এইভাবে পড়তে হবে। তো জেসমিন আপু পড়েন।
হামজা ওয়া পেশ উ, বা ওয়া পেশ বু, তা ওয়া পেশ তু, সা ওয়া পেশ সু, জিম ওয়া পেশ জু, হা ওয়া পেশ হু, খ ওয়া পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, সোয়াদ ওয়াও পেশ সু, দোয়াত ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ হুজুর এটা কি হবো?
ওয়াও ওয়াও পেশ উ।
ওয়া ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ইয়া পেশ you.
ইয়া ইয়া নই, ইয়া ওয়াও পেশ you.
Yeah wow পেশ you.
জি, রাফি আপু পড়েন। রাফি আপু পড়েন। কিতাব দেখতে পাচ্ছেন? জি
জি।
পড়েন।
হ্যাঁ। হামজা ওয়া পেশ উ, বা ওয়া পেশ বু, তা ওয়া পেশ তু, ফা ওয়া পেশ ফু, জিম ওয়া পেশ জু, হা ওয়া পেশ হু, খ ওয়া পেশ খু, দাল ওয়া পেশ দু, জাল ওয়া পেশ জু, র ওয়া পেশ রু, জা ওয়া পেশ জু, সিন ওয়া পেশ সু, শিন ওয়া পেশ সু, صاد ওয়া পেশ সু, ضاد ওয়া পেশ দু, তু, জ ওয়া পেশ জু।
হুম। তোই নয়, ত, ত ওয়াও পেশ তু। রাফি আপু আপনি মিউটটি খুলে নেন। আচ্ছা, রাফি আপু নেটওয়ার্কের সমস্যার কারণে বেরিয়ে গিয়েছে। তো এখানে দেখেন অনুশীলন, এই অনুশীলনের পড়াগুলো সর্বপ্রথমে বানান করবেন। নুন ওয়াও পেশ নু, হা পেশ হু, নু হু, বানান হয়ে গেল। এখন ইজরা। তো ঔ মাদ্দার ইজরা ঠিক এমনভাবে ঔ মাদ্দার ইজরা হবে। আমার সাথে সাথে ইজরাটি মুখস্থ করে নেন। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ঔ মাদ্দা বলে।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একেই ওয়াও মাদ্দা বলে।
ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
ওয়াও মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়িতে হয়।
হ্যাঁ, আবার আমার সাথে বলেন, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ঔ মাদ্দা বলে।
ওয়াও সাকিন ডান দিকে পেশ এসেছে, একে ওয়াও মাদ্দা বলে।
ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
হার উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত,
আর উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত।
হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন নুহু।
যেমন নুহু।
ঠিক এরকম ভাবে প্রত্যেকটা পড়া অনুশীলন পড়াগুলো পড়বেন, পড়েন।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে
প্রথমে বানান, তারপরে রিডিং।
তওয়া পেশ তু, র পেশ রু, তু রু। ইজরা। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, পেশ একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। রর উপর পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন তু রু। তাওয়া পেশ তু, বাওয়া পেশ বু, তু বু। ইজরা। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, পেশটি
পেশটি না, ওই সেখানে ডান দিকে পেশ এসেছে, একে ঔ মাদ্দা বলে।
ওয়াও মাদ্দা। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। ওয়াও মাদ্দা না, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। যেমন তুবু। ওয়াও সাকিন।
তু তু বু বাও পেশ বুটা ও মাদ্দা, এটাও টান দিয়ে পড়তে হবে। তু বু।
তুবু। নুন ওয়া পেশ নু,
পরের পড়া প্রথম লাইনের শেষে।
নুন ওয়া পেশ নু, র পেশ রু, নুরু। ইজরা। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, পেশ একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। রর উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন নুরু।
আলিফের ডান দিকে আলিফ কপালি জবর ক লাম পেশ লু কলু ইজরা। হামজা আলিফ আছে না হামজা? আলিফের ডান দিকে জবর এসেছে, জবর এসেছে একে আলিফ মাদ্দা বলে।
জবর এসেছে।
আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, পেশটি হারাকা, এই পেশটি ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
পেশটি ওয়াও মাদ্দা হয় না। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়াও মাদ্দা বলে, এই পোড়াটিকে ওয়াও মাদ্দা বলে, পেশটি না।
পরাকে এই আলি ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। যেমন কালু
কালু নয়, কলু।
কলু।
জি, পরের পড়াটি বলেন।
ইয়া ওয়া পেশ উ
ইয়া পেশ ইউ, উ নই। ইয়া ও পেশ, হামজা ও পেশ উ হয়, ইয়া ও পেশ you.
ইয়া ইয়া Yeah wow পেশ you Hamza হায়া জের হি you he.
হা ইয়াজের হিটা কি কায়দা হবে?
ইয়া মাদ্দা।
ইয়া মাদ্দা হবে। আর ইয়া মাদ্দা একালিফ টান দিয়ে পড়িতে হয়, এখানে ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, তাহলে ইয়া মাদ্দা হবে। আর ইয়া মাদ্দা একালিফ টান দিয়ে পড়তে হয়। ইউ যেমন ও মাদ্দা টান দিচ্ছেন, হি ওরকম একালিফ ইয়া মাদ্দাও টান দিয়ে পড়তে হবে। You he বলেন।
You he Isra. Wow ডান দিকে পেশ এসেছে।
ওয়াও ডান দিকে হবে না, ওয়াও সাকিনের বলতে হবে।
ওয়াও ওয়াও সাকিন ডান দিকে পেশ এসেছে একে
ওয়াও সাকিনের।
ওয়াও সাকিনে ডান দিকে পেশ এসেছে একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়িতে হয়। ইয়া সাকিন ডান দিকে জের এসেছে একে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। যেমন you he.
ইয়া জবর ইয়া, ওয়া পেশ কু, ইয়া কু।
ইয়া যাবার ইয়া কপ পেশ কু না, কপটি ওর সাথে যুক্ত হবে না। ইয়া যাবার ইয়া, কপ অ পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু। ঠিক এইভাবে বানান করতে হবে। বলেন।
ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কু।
ইয়া যাবার ইয়া টান হবে না আপু। ইয়া যাবার ইয়া।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু। ইজরা। হামজার উপর জবর এসেছে, জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি।
হামজা কোথায় পেয়েছেন? এখানে হামজা তো নেই।
ইয়ার উপর জবর এসেছে, জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও ওয়ার উপর ইয়া ওয়াও সাকিন ডান দিকে পেশ এসেছে, পেশটি হারাকা পেশ একে ওয়াও মাদ্দা বলে, ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। মিমের উপর পেশ এসেছে, পেশটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ইয়াকুমু।
পরের পড়ারি।
তা জবর তা, তা জবর তা, কাপ ওয়া পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু। তার উপর জবর এসেছে, জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়াও মাদ্দা বলে, ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। নুনের উপর নুনের উপর পেশ এসেছে, পেশটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন তাকুনু।
সুন্দর। আচ্ছা, রাফিয়া আপু পড়েন, হারুনু থেকে পড়েন।
হা আলিফ জবর হা, র ওয়া পেশ রু, হারু, নুন পেশ নু, হা হা নু। ইজরা। আলিফের আলিফের ডান দিকে জবর এসেছে, জবর একে আলিফ মাদ্দা বলে। আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলিফ মাদ্দা বলা হয়। আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়া মাদ্দা বলে। ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর নুনের ওপর পেশ এসেছে, পেশটি পেশটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন হারুনু।
কফ আলিফ জবর ক, র ওয়া পেশ রু, ক রু, নু পেশ নু, ক রু নু। ইজরা।
সুন্দর।
আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলিফ মাদ্দা বলে বলে আলিফ মাদ্দা উম, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়া মাদ্দা বলা হয়। আর ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের ওপর পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন করুনু। দাল আলিফ জবর দা, খ জের খি, দা খি, র ওয়া পেশ রু, দা খি রু, নুন নুন জবর না, দা খি রু না। ইজরা। আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। খয়ের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের ওপর ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়া মাদ্দা বলে। ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপর জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন দা কি রুনা। সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ওয়া পেশ কু, সাবাকু, নুন আলিফ জবর না, সাবাকুনা। ইজরা। সিনের ওপর জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। বায়ের ওপর জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়া মাদ্দা বলে। ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা তাড়াতাড়ি আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমন সাবাকুনা। বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি, তোয়া ওয়া পেশ তু, নু জবর না, বা সি তু না। ইজরা। আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সিনের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়া মাদ্দা বলে। ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের ওপর জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন বা সি তু না। র আলিফ জবর র, জিম জে জি, জিম জে জি, র জি, ওয়া আইন ওয়া পেশ উ, নুন জবর না, র জি উ না। ইজরা। আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলি মাদ্দা বলে। আলি মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। জিম এর নিচে জের এসেছে, টি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়া সাকিনের ডান দিকে পেশ এসেছে, পেশ ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়া মাদ্দা বলে। ওয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের ওপর জবর এসেছে, জবরটি হলো হারা।
আচ্ছা, তাহলে আজকের আপনাদের সবক হলো পেশের পড়া, এই দু ঔ মাদ্দার পড়া। তো ঔ সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ঔ মাদ্দা বলে। ঔ মাদ্দা একালিফ টান দিয়ে পড়িতে হয়। এই ঔ মাদ্দার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সুন্দরভাবে পড়া তৈরি করে নেবেন। সামনে ক্লাসে আপনাদের থেকে শুনে নেব ইনশাল্লাহ। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।